আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। চলে আসলাম পিঙ্কি থ্রি পিস কর্নার থেকে। আপনারা অনেকে অকেশনে একই কালার একই ডিজাইনের অনেকগুলো থ্রি পিস হোক নিতে চান, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনাদের পনেরো পিস, বিশ পিস, তিরিশ পিস, যত পিস লাগে আপনারা যেই কালার হোক বা যেই ডিজাইন হোক পছন্দ করে আমাদেরকে জানাবেন, আমরা প্রত্যেকটা ডিজাইনেই দিতে পারবো। এটা একজনের হলুদে একজন তিরিশ পিস চেয়েছে, আমরা নিয়ে এসেছি। আপনারা এরকম যারা অকেশন অনুষ্ঠানে আপনারা একই রকম পরতে চান, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে যে কোনো প্রিন্টের থ্রি পিস পছন্দ করলে অবশ্যই আমরা একই রকম এনে দিতে পারবো। পিঙ্কি থ্রি পিস কর্নারে অবশ্যই ফুল ঠিকানা এর নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, নতুন নতুন আপডেট ডিজাইন দেখতে পাবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। সো আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করতে অবশ্যই ফুল ঠিকানা এর নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করলেই আমরা দ্রুত অর্ডারের পার্সেলগুলো পাঠিয়ে দিই। সো দেরি না করে দ্রুত দ্রুত অর্ডার কনফার্ম করবেন। আর ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।